হ্যালো বন্ধুরা, এখন তোমাদেরকে আমি কচি কালো খাসির মাংস বানিয়ে দেখাবো। তার জন্য এখানে মাংস নিয়ে নিয়েছি। দেখো, এখানে আছে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো মিহি পেস্ট করে নেব। দুটো গোটা রসুনও নিয়েছি, মাংসের মধ্যে দেব। আলু কেটে নিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব মিহি পেস্ট করে নিলাম। এবারে আলু ভাজতে বসিয়েছি। আলুটা ভাজা হতে হতে মাংসটা মেখে নেব। মাংসের মধ্যে প্রথমে গোটা দুটো রসুন দিয়ে দিচ্ছি। তারপর পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম, টক দই, আন্দাজ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচা সর্ষের তেল, ঝাল লাল লঙ্কা গুঁড়ো। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব মাংসটাকে এবং সাইড করে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে যে তেল আছে সেই তেলে এখন ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ আর টমেটো ভেজে নেব। একটা টমেটো পেস্ট করেছি আর একটা টমেটো পেঁয়াজের সাথে টুকরো করে দিয়েছি। নরম হওয়া পর্যন্ত ভেজে নেব পেঁয়াজ আর টমেটোকে। নরম হয়ে গেছে পেঁয়াজ আর টমেটো। এবারে মেখে রাখা মাংসটা ঢেলে দিচ্ছি। আবার খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে কষিয়ে নেব। ঢেকে ঢেকে কষাবো, একদম লো আছে। ঢাকা দিয়ে দিলাম। 20 মিনিট এভাবে কষিয়ে নেব। এদিকে গরম জল বসিয়েছি মাংসের মধ্যে দেওয়ার জন্য। পুরোপুরি মাংসটা কষানো হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিচ্ছি। আবার মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে ভাজা আলুগুলো দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো এবং মিট মশলা গুঁড়ো একসাথে মিশিয়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। দিয়ে ঢেকে দেবো আবার 10 মিনিটের জন্য। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো এবং মিট মশলা গুঁড়ো, মিলিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য। দেখো 10 মিনিট পর ফিরে এলাম, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। ভাতও বসিয়েছি, ভাতটা হলে গরম গরম পরিবেশন করে দেবো। ভাত হয়ে গেছে, কলা পাতার মধ্যে গরম গরম সব কিছু পরিবেশন করে দিলাম। সাথে আছে ভাত, গন্ধরাজ লেবু, ডাঁটা শাক, কচুরলতি এবং মাংসের ঝোল। কেমন লাগলো ভিডিওটা আজকে অবশ্যই কমেন্ট দ্বারা জানাবে বন্ধুরা।